বাঁচাও বাঁচাও, দানব আমাদের খেয়ে ফেললো, বাঁচাও। আমাকে ছেড়ে দাও। ওয়াও, এটা কি জিনিস ওর হাতে? একটু খেয়ে দেখি তো। উম, কি স্বাদ রে বাবা, পুরোই অমৃত। কি বললি? কিরিশ, কোথায় তুমি? জলদি আমাকে বাঁচাও। শালার দানব, মানুষদের ক্ষতি করিস, তোকে তো আজকে। কিরিশ কিরিশ, তুমি তো অনেক সুন্দর উঠতে পারো, আমাকেও একটু উঠতে শিখাও না। উঠতে শিখবা? হ্যাঁ। আচ্ছা এই নাও, আর উড়ার চেষ্টা করো। আচ্ছা কিরিশ, এখনই করতেছি। আরে বেটা, এভাবে না, এরকম করো। তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না। কমেন্টে বলে যাও I love Allah.
<laughs> No, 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 no.
বেটা, তোমাকে দিয়ে আজকে হবে না, তুমি অন্য একদিন ট্রাই করো। এখন চলো বাড়ি যাই।